এই নদী থেকে এরা যদি বালু তুললে ওদের এলাকায় নেগা, তা আমাদের এই মাঠ পুরাটা বাইঙ্গা পড়ে যাইব। আমরা যার কারণে কোনো প্রকারে আমাদের ইব্রাহিমপুরবাসী যে হেরা মা বালু এখান থেকে কাটতে পারবে না, কাটতে পারবে না।
আমাদের বড় জমি প্লাস আমাদের জমি, টানে জমি আছে, আমাদের বাড়ি আছে, হ্যাঁ এই পাশে আমাদের জমি আছে।
এই পাশে আমাদের জমি, ঠিক আছে, এই পাশে আছে, এই পাশে আছে, পাশের জমি আমাদের।
যদি আপনারা এখান থেকে অবৈধভাবে বালু উত্তোলন করেন আমাদের সমস্যা হবে। আমরা চাই না যে আমাদের সমস্যা হোক। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা ইব্রাহিমপুরের গ্রামবাসী, আমরা নিরীহ মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই শান্তিতে বসবাস করার জন্য।
জি জি,
আপনাদের কাছে আপনাদেরকে রিকোয়েস্ট, আপনারা ফয়সালা না হওয়া পর্যন্ত এক ইঞ্চি মাটি আপনারা কাটতে পারবেন না।
না চালুই করা যাবে।
অনেকেরই জমি এর উপরে নির্ভর, বড় জমির উপরে তাদের সংসার নির্ভর। এইখানে বড় জমিতে ড্রেজার লাগানো হলে বড় জমিগুলো অনায়াসে মাটির নিচে ডেবে যাবে, সে আশঙ্কা করে আমি বলছি যে ড্রেজারটি এখান থেকে অন্যত্র নিয়ে পরিচালনা করার জন্য সেই কথা বলবো আমি।
এবার এসে না করে গেছেন, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হবে ততক্ষণ পর্যন্ত আমি ড্রেজারের ইনচার্জ হিসেবে আমি চালু করব না।
না, আমরা এটা নিয়ে যেতে হইব।
আচ্ছা, আপনারা মাটিটা কোথা থেকে কাটবেন?
ভাই এই বিষয়ে আমি জানি না, এগুলি সব আমার ওই এই যে হোসেন ভাই গতবার ছিল, হোসেন ভাই যখন আমাকে ডাকছে আমি গেছি, যাওয়ার পর আমি বলে আসছি যে আপনারা যারা এসে বন্ধ করছেন, আপনারা সরজমিনে এসে আপনাদের উপস্থিতিতে যদি ড্রেজার চালু করতে পারে আপনারা কর্তৃপক্ষ, তার ড্রেজার চালু হবে।
এটা আমরা
এবারও আপনারা আসছেন, আমরা কিন্তু এখন পর্যন্ত রান করি নাই।
না, আপনারা রান করতে পারবেন না।
আমি শেষ করি, আমরা কিন্তু এখন পর্যন্ত রান করি নাই। গত বছর যখন আমরা আসলাম তখন ওই হোসেন ভাইরা বিকেলবেলা মাগরিবের ঠিক আগ মুহূর্তে আসছে, বলছে বন্ধ করতে, ভাই আপনার সামনে তো ইঞ্জিন রুম তালা দিয়ে দিচ্ছি, এরপর চালু করছি। এবারও ইনশাল্লাহ এই হোসেন ভাই আছে, মেম্বার সাহেব আছে, আপনারা আছেন, আপনারা এসে যেহেতু বলে গেছেন, আমি আমার কর্তৃপক্ষ যে জানাবো, তারা এসে আপনাদের সাথে মীমাংসা করা সাপেক্ষেই চালু হবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, এর আগ পর্যন্ত আপনি এতটুকু নিশ্চিত থাকেন যে আমি
ধন্যবাদ।
এছাড়া মেম্বার সাহেবের নাম্বার আছে, ভাইয়ের নাম্বার আছে, আপনাদের নাম্বার আছে, দিয়ে যাক।
চালু করব না। ভাইয়ের নাম্বার এখনো আছে আমার কাছে, এখন না না ভাইয়ের নাম্বার এখনো আছে আমার কাছে।
যদি চালু করতে বলে আপনার সাথে আমরা সাথে সাথে ফোনে যোগাযোগ করবো যে এরা চালু করতে বলতেছে।
না না আচ্ছা ঠিক আছে,
ওদের বললো আপনার চালু করবেন না,
না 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 আচ্ছা হোসেন ভাই গতবার চালু করছি,
না না,
না না, নিরাপত্তা আমাদের
দিবে না, বুঝছেন নি? বইলা চলে যাবো, ওরা বইলা চলে যাবো।
আপনারা নদীতে থাকবেন, তারা কিন্তু আপনাদের সাথে নদীতে থাকবে না।
এই যে হোসেন, এই যে ভাই দেখেন, এই যে লাস্টে 612, এখন আপনার নাম্বারটা তো আছে।
পাবলিক আপনাদের পক্ষে থাকবে যদি আপনারা পাবলিকের কথা শুনেন।
মেম্বার সাহেবের নম্বরটা লাগে।
মেম্বার সাহেবের নাম্বারটা, ভাইয়ের নাম্বারটা, ওনার নাম্বার
ইব্রাহিমপুরে প্রতিদিন আমরা চা খাইতে গেছি, কেউ আমাদের সাথে কোনো খারাপ আচরণ করেও নাই, কিছু বলেও নাই, কি ভাই করছে করে নাই, আমাদের আপনাদের সাথে কোনো বিরোধ নাই, কিছু না।
হ্যাঁ, ওখানে করবে না।
আপনারা এসে না করছেন, আমরা এখন পর্যন্ত চালু করি নাই, ইনশাল্লাহ চালু করব না।
চালু করবো।
আপনি যতক্ষণ আপনি এবং হোসেন ভাই দুজন না
ঠিক আছে।
ভাই আছে, আপনারা সবাই এসে যদি বলেন যে চালান, তাই।
বলবেন, আপনারা আছেন, আপনারা আসবেন, আপনারা চালাইতে বললে আমরা চালাবো। আপনি একজন শোনেন, ইঞ্জিন চলবে, আপনি মাটি বের না হইলে হয়েছে। আমরা যখন কাজ করতেছি, আমার জেনারেটর চালু আছে।
ইঞ্জিন চললে তো ভালো যাইবো।
আরে ভাই, আমার কথা বুঝেন। আমার আলোর দরকার আছে না, আমি রাতে জেনারেটর চালাবো না।
জি, জি, ঠিক আছে।
এই হোসেন ভাই, এই হোসেন ভাই, এই বন্ধ হতে হবে।
এই ইব্রাহিমপুর গ্রাম, এই পশ্চিম দিকে এই জায়গাটিতে এখন আর ইব্রাহিমপুরের এই পাশটি প্রায় অর্ধেক অর্ধেক এবং ওই সাইডে একটু বেশি জমি নিয়ে এখানে বোরো জমি, বোরো চাষ হয়। বোরো চাষের মাধ্যমে আমাদের এখানে অনেক সংসার পরিচালিত হয়। এই বোরো জমি এরা বা আমরা ক্ষতিগ্রস্ত হব।